আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে দামি দামি যে পার্টি কাতান শাড়িগুলো আছে, আপনারা অনেকেই পার্টি ফাংশন অ্যাটেন্ড করবেন, একটা দামি শাড়ি পরতে চান একটু কম প্রাইসের মধ্যে, যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার পার্টি কাতানগুলো আমরা পূর্ণিমা শাড়ি দুই হাজার টাকা দিচ্ছি, মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওটার মধ্যে প্রত্যেকটা এই প্রিমিয়াম পার্টি কাতান শাড়ি কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালার খুব সুন্দর, bottle green colour, bottle green colour অনেক সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে ফিগার অথবা ফ্লতে কনভার্ট করতে পারবেন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় থাকবে। দেখেন এটা হচ্ছে জেড ব্লু কালার, এটার কালারটা অনেক সুন্দর, জেড ব্লু কালার, এবং ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা শাড়ি এগুলো মনের মতো কালেকশন। প্রিমিয়াম কাতান শাড়ি যারা পরতে চান একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের কাতান শাড়ি পরবেন, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র দুই হাজার টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ডিপ পার্পল কালারটা, এটা অনেক সুন্দর ডিপ পার্পল কালার, অল বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা থাকবে, মাত্র দুই হাজার টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইসে থাকবে মাত্র দুই হাজার। এটা প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুব সুন্দর। যে বডি এবং আঁচলের প্যানেল দেখেন, একদম ব্যতিক্রম একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর উইথ ব্লাউজ। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, এটা এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, বাও খুবই সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে। যেটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর আর সম্পূর্ণ রোজ গোল্ড জড়িয়ে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন আঁচল এবং বডি ব্যতিক্রম, আঁচল এবং বডি দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মাত্র দুই হাজার টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারবেন। এটা purple colour, deep purple colour, এটা ডিপ পার্পল কালার, এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার। এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটু প্যারট গ্রিন টাইপের কালার এটা। আর ডিজাইন দেখেন, আঁচল বডি সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা পার্পল কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার। এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকায়। এই যে এটা কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন টাইপ কালার, এটা এটা মসলিন কাতান ফ্যাব্রিকের গোল্ডেন টাইপের কালার। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, মাত্র দুই হাজার, অনলি দুই হাজার টাকায় থাকবে এই শাড়ি। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা অফারে, মাত্র দুই হাজার টাকায়। এই যে পিঙ্ক কালার, এটা এটা পিঙ্ক কালার, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। ওয়াও, সুন্দর একটা ডিজাইন, মাত্র দুই হাজার টাকা। আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।